আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা সর্ব অবস্থায় ঘুরতে থাকে। শুনেন শুনেন, জিকিরের ফজিলত শুনেন। আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা সর্ব অবস্থায় তারা কি করতে থাকে? তারা ঘুরতে থাকে, দেখতে থাকে, ঘুরে ফিরে ঘুরে ফিরে অন্বেষণ করতে থাকে জিকির অন্বেষণকারীদের। যারা জিকির করতে থাকে, কোথায় কোন দল কে জিকির করছে একটু দেখি তো দেখি তো, একদল ফেরেশতা আছে, তারা কি করতে থাকে? দলে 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 তারা কি করে? দেখতে থাকে। হঠাৎ করে যখন জিকিরের মজলিস পায় যে অমুক জায়গায় কোরআন হাদিসের আলোচনা চলছে, তখন ধরেন এখন কোরআন হাদিসের আলোচনা চলছে, ওখানে হঠাৎ করে তারাও গিয়ে বসে পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা কি করেন? আমাদের সাথে বসে পড়েন, আমাদের সাথে। এখন জানেন এই খুতবা যখন আপনি এসেছেন মসজিদে, খতিবের আগে, খতিব উঠার আগ মুহূর্ত পর্যন্ত তারা নেকি লিখছিল ফেরেশতারা। যখনই খতিব মেম্বারে আসছে, আজান শুরু হয়েছে, খাতা পাতি বন্ধ করে আমাদের খুতবা তারাও শুনছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ফেরেশতারা শুনতে থাকে, মজলিসে বসে শুনতে থাকে, শুনছে। আর তাদের যে ডানা আছে, তাদের যে ডানা আছে, এই ডানা দ্বারা একেবারে প্রথম আসমান পর্যন্ত ঢেকে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষগুলোদেরকে নিয়ে ঢেকে রাখে। এই অবস্থায় যখন জিকির শেষ হয়ে যায়, এই মজলিস যখন শেষ হয়ে যায়, কোরআন হাদিসের আলোচনা চলে, এদিকে কোরআন হাদিসের আলোচনা চলে আর ওদিকে মার্কেট করার ধুম চলে, তাই না? এইটা কেনাকাটা করবো, ওইটা কেনাকাটা করবো, মানে ওদের সমস্ত কেনাকাটা যেদিন ইসলামিক প্রোগ্রাম হবে সেই দিন, তাই না ভাই? এটা চলে, কিন্তু এটা নয় বসতে হবে ওখানে গিয়ে, কোথায়? মজলিসে গিয়ে, জিকিরের মজলিসে গিয়ে বসতে হবে। ফেরেশতারা এটা করেন, যখন জিকির শেষ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যখন যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন, ও ফেরেশতারা, তোমরা কোথা থেকে আসলে? ফেরেশতারা বলে যে আমরা অমুক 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 মজলিস থেকে, জিকিরের মজলিস থেকে আসছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে যে তারা কি নিয়ে আলোচনা করছে, জিকির করছে, স্মরণ করছে? তখন বলে যে আপনার বড়ত্ব, আপনার মহত্ব, আপনার গুণগান করছে তারা। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ওরা কি আমাকে দেখেছে? সময় সংক্ষেপ দ্রুত বলছি, ওরা কি আমাকে দেখেছে? কয় না, দেখে নাই। ফেরেশতারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি তারা ওরা দেখতো, না দেখে যদি এরকম স্মরণ করে, যদি ওরা আমাকে দেখতো তাহলে তারা কেমন স্মরণ করত? ফেরেশতারা বলে যে এর চাইতে অধিক পরিমাণে আপনাকে স্মরণ করত। এরপরে বলে ওরা কি চাই? তখন বলে যে ওরা জান্নাত চাই তোমার কাছে। কি চাই? জান্নাত চাই। তখন বলে ওরা কি আমার জান্নাত দেখেছে? আল্লাহ বলে, আল্লাহ বলে ওরা কি আমার জান্নাত দেখেছে? তো না, ওরা আমার জান্নাত দেখে না। বলছে যদি জান্নাত দেখতো ও ফেরেশতারা, তাহলে ওরা কি পরিমাণ আমার জিকির করতো, স্মরণ করতো, না দেখে যদি এটা করে, ফেরেশতারা বলে যে ওরা জান্নাতের লোভে, জান্নাত পাওয়ার আশায় ওরা এর চাইতে অধিক পরিমাণে আরো তারা এই আল তোমার জিকির করতো, তোমার স্মরণ করতো। ওরা কি আমার জাহান্নাম দেখে, তারা কি চায়, আরো কি চাই, কি চাই? তখন বলে যে ওরা জাহান্নাম থেকে মুক্ত চায়, জাহান্নাম থেকে মুক্ত হতে চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা কি আমার জাহান্নাম দেখেছে? না, জাহান্নাম দেখে নাই। তাহলে ওরা যদি আমার জাহান্নাম দেখতো তাহলে ওরা কি পরিমাণ আরো জিকির আজগার করতো। যাও, যারা মজলিসে বসে আছে সবাইকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। ফেরেশতাদের ভিতর থেকে কেউ কেউ বলে, ফেরেশতাদের ভিতর থেকে কেউ কেউ বলে যে ওরা তো সবাই আসে নাই, সবাই তো আর জিকির শুনতে আসে না। অনেক মানুষ এরকম আছে না যে গেছি দেখছি বসে পড়ে একটু দেখি কি হয়, আছে না এরকম মানুষ? এই যে মানুষগুলো আছে, ফেরেশতারা বলে এরা তো আসে, ও মানে এমনিতে আসছে, এমনিতে আসছে, এরকম আসে না কিছু মানুষ আছে, দেখে আসে তো বক্তার সুর কিরকম একটু দেখে আসি, আছে এরকম যারা আসে তাদের অবস্থা ফেরেশতারা আল্লাহর সাথে বলে, আল্লাহ বলেন যেহেতু ওরা আছে ওই মজলিসে বসে, সুতরাং যারা আমার জন্য এসেছে, যারা এমনিতে এসে আমার ওই কথাগুলি শুনছে, আমি সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। বুঝলি, বুঝছি তো আমরা জিকিরের ফজিলত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে আলোচনা করলাম, এই আলোচনা দিয়ে যেন উপকৃত করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।